আল্লাহ কি কথা বলতে পারে না এখন কুরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের কুতর জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের কুতর জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেশতার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেনจิต জ্যোতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবোoverline আযাব দেয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটাকে আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মুমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্ন করে সত্য হয় হয় কিনা হারিস এসেছে শেষ জামানায় মুহমিন ব্যক্তি স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কিনা বিশ্বাস করি কিনা জান্নাত দেখেছেন জাহান্নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কিনা ইমানের কয়টা পিলার বলেন দেখে ভাই ছয়টা বড় আল্লাহয় বিশ্বাস ফেরেশতা গনে বিশ্বাস নবী রাসূল গনে বিশ্বাস আসমানী কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদীব বা ভাগ্যের ভালোবনে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কুরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে আপনি কোনটাই দেখেন দেখেছেন দেখেন না আল্লাহকে দেখেন না ফেরেশতা মণ্ডলী আগের আসমানী কিতাবগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী না দেখেন আপনি দেখেন আগের নবী রাসূলকে থেকে না পরকালের জীবন দেখেছেন না তাকদীব বা ভাগ্যের ভালোবন

বৈজ্ঞানিক ব্যাখ্যা উত্তর হচ্ছে যে কোরআন এবং হারিসের সবকিছুকে কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি নাই কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় আমার ওপর আলমিনের বিধান কখনো বদলাবে না কথা কি বুঝতে পারছেন আর আমার রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ব্যাপারটা আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি করবে বলতে পারবেন কেউ পারবে যে মানুষ তার সাথে আগামীকাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষকে আল্লাহ রবুল্লা আলমিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ঢুক পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কিনা ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহ পাকের জ্ঞানটা অসীম আল্লাহ জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ নিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করে জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় করবে কোথায় ফিরবে আল্লাহ রবীন্দ্র আরবিন এখনই সেটা জানেন না আল্লাহকে চিনি একটু আল্লাহকে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর কবব ফাইনা মাতুল্লাহ এই ভাই জান্নাতে যাবে ইনশাআল্লাহ কথা কথা এখন নিরি জান্নাতে যাওয়ার 100 কোটি বছর পরে কোন হুরের সাথে কথাই করে মারাবেন আল্লাহ আগেই যাচ্ছেন বাকে জেনে শিকো আমার আমাদের মতে আল্লাহ নাกร কেও যহন্নামে যায় শ্রেণি যহন্নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাব ভোগ করবে আল্লাহ আগেই এই মুহূর্তে সেটা জানেন তাহলে এবং আগেও জানেন বাকে কোনো শুরু নাই আল্লাহপাকে কোনো শেষ নাই আল্লাহপাকে কোনো শুরু নাই আল্লাহকে কোনো শেষ নাই এমন নয় যে আল্লাহকে আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টি হয়েছেন হয়েছে রিজিক দাতা হয়েছেন পালন করতে হয়েছে এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ পাক সৃষ্টি করতে রিজিক দাতা সবকিছুই ছিল পালন আল্লাহ একজন তার কোনো শরীর নাই আল্লাহ রাব্বুল আলামিন এর জ্ঞান অসীম এটা উদাহরণ হিসেবে দেয়া হয়েছে তবে যে মুসা এবং খিদির আলাইহিস সালাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোঁটা পানি খেয়ে চলে গেল তখন খিদির আলাইহিস সালাম বলছেন হে মুসা